ফেরাউন যখন তার সমস্ত জাদুঘরদেরকে একসঙ্গে একত্রিত করে, বোঝানোর জন্য বলতেছি, গভীর মনোযোগ দিয়ে বুঝবেন। ফেরাউন তার নয় জন থেকে দশ জন জাদুকরকে যখন ডাকে, মুসা আলাইহিস সালাম ওখানে যখন হাজির হলেন, আল্লাহ রাব্বুল আলামিন খেয়াল করে দেখলেন ফেরাউনের যে সমস্ত জাদুকর ছিলেন, এই সমস্ত জাদুকরদের পোশাক ছিল মুসা আলাইহিস সালামের মতো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিনিসটা খেয়াল করে দেখলেন, আর ফেরাউনের পোশাক ছিল অন্যরকম, মুসার মতো নয়। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত জাদুকরদের শুধুমাত্র মুসা আলাইহিস সালামের পোশাকের মতো পোশাক পরার কারণে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেদায়েত নামক নূর তাদের ভিতরে ঢুকিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এইবার যখন মুসা আলাইহিস সালাম তার তিনটা মুজিজা দেখালেন, দেখানোর পরে ওই সমস্ত জাদুকররা চিন্তা করে দেখলেন যে মুসা আলাইহিস সালাম সত্যি আল্লাহ তাআলার পয়গম্বর, তিনি সত্যি একজন নবী, তিনি সত্যি একজন খলিলুল্লাহ। তার তিনটা মুজিজা দেখার পরে সমস্ত জাদুকররা চিন্তা করলেন, আল্লাহ তাআলার কাছে আমাদেরকে একদিন যাইতে হবে। রব্বে কারীম আমাদেরকে দুনিয়ার জমিন থেকে একদিন নিয়ে যাবে। দুনিয়ার জমিন থেকে যাওয়ার আগে আমরা যদি তার কাছে পৌঁছে যাই, তাহলে রব্বুল আলামিন হয়তো বা আমাদেরকে মাফ করে দিবেন। পড়ুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইয়েরা আমার, এইবার যখন মুসা আলাইহিস সালাম তার এক একটা করে মুজিজা দেখাইতে শুরু করলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি চান, আমি আগেই বলেছিলাম যে একজন কাফেরকে মুসলমান বানাইতে পারেন, আবার একজন মুসলমানকে বেদুইন কাফের বানাইতে পারেন, নানো সেকেন্ড তো সময় লাগে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। সমস্ত প্রকার শক্তি তোমরা যেখানে গিয়ে গুনাহ করো, তোমরা যেখানে গিয়ে বাসস্থান করো, আমি আল্লাহ রাব্বুল আলামিনের শক্তি সেখানে গিয়ে পৌঁছায়। পড়ো সুবহানাল্লাহ। এইবার যখন আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র একটু মুসা আলাইহিস সালামের মতো কাপড় পরেছেন দেখে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত নামক নূর তাদের ভিতরে ঢুকিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান, ওই দিন যদি ফেরাউন মুসার মতো কাপড় পরতো, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ফেরাউনকেও হেদায়েত নামক নূর ঢুকিয়ে দিতে পারতো। পড়ো সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, প্রিয় ভাইরা আমার, আল্লাহ যদি চান দুনিয়ার সমস্ত, এই দুনিয়ার সমস্ত যত কিছু আমরা দেখি এক নিমিষের ভিতরে উল্টিয়ে দিতে পারে। আবার আল্লাহ যদি চান একজন মানুষকে এরকম খাটো বানাইতে পারে, এরকম মানুষকে লম্বা বানাইতে পারে। অর্থাৎ মূল সারমর্ম হচ্ছে, যদি কোনো বান্দা আল্লাহ তাআলাকে দেখে, আল্লাহ তাআলার কথা শুনে, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন।